জীবনে কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে অনেক গুরুত্ব দিলেন, অথচ সে আপনার উপস্থিতিকে যেন অবহেলা করে গেল? যতবার আপনি যোগাযোগ করতে চেয়েছেন, ততবারই সে ব্যস্ত বলে দূরে সরে গেছে। কিন্তু একবার ভেবে দেখুন, যখন আপনি কাউকে ইগনোর করতে শুরু করেন, তখন হঠাৎ করেই সে আপনাকেই খুঁজতে শুরু করে, তাই না? এটাই মানুষের স্বভাব। আমরা যা সহজে পাই, তার মূল্য দিতে জানি না। আর চাণক্য বলেছিলেন যে মানুষ নিজের সম্মান রক্ষা করতে পারে না, সে সমাজে কখনো সম্মান পায় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু গোপন শিক্ষা বলবো, যা চাণক্যের নীতিতে স্পষ্টভাবে লেখা আছে, কিভাবে ইগনোর করা শিখলে মানুষ নিজে থেকেই আপনার জীবনে ফিরে আসবে। আপনি যদি সত্যিই চান মানুষ আপনার মূল্য বুঝুক, আপনার উপস্থিতিকে সম্মান করুক, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। কারণ আজ আমি এই ভিডিওতে মেইন পাঁচটি কথা নিয়ে আলোচনা করব, কিভাবে ইগনোর করা যায় বুদ্ধিমানের মতো, কখন ইগনোর করা উচিত, ইগনোর করলে মানসিকভাবে আপনি কতটা শক্তিশালী হয়ে ওঠেন, কিভাবে মানুষ তখন আপনার প্রতি আকৃষ্ট হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম কৌশল, চুপ থাকা শিখুন। প্রতিক্রিয়াই সবচেয়ে বড় শক্তি। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন কেউ ইচ্ছে করে আপনাকে উস্কে দেয়, আপনার মনের শান্তি নষ্ট করার চেষ্টা করে। তখন আমরা অনেকেই তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিই, তর্কে জড়িয়ে পড়ি বা নিজের রাগ প্রকাশ করি। কিন্তু মনে রাখবেন, চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে অন্যদের থেকেও অনেক বেশি ক্ষমতাবান। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি নিজের শক্তিকে নষ্ট হতে দেন না। কারণ প্রতিক্রিয়া মানে হল আপনি অন্যের নিয়ন্ত্রণে চলে গেছেন। অন্য কেউ কি বলল বা কি করল, তার জবাব আপনি না দিলে সে নিজেই বিভ্রান্ত হয়ে যায়। আপনার নীরবতাই তখন তার জন্য এক ধরনের জবাব হয়ে দাঁড়ায়। আপনি যদি প্রতিটি কথায় সাড়া দিতে যান, তাহলে মানুষ আপনাকে হালকাভাবে নেবে। কিন্তু যখন আপনি ইচ্ছে করে নীরব থাকেন, তখন তারা ভাবতে বাধ্য হয় যে আপনি অন্যদের মতো নন। চুপ থাকা আপনাকে মানসিকভাবে আরও শান্ত করে তোলে। আপনি তখন আপনার ভাবনা পরিষ্কারভাবে বিশ্লেষণ করতে পারেন, বুঝতে পারেন কে সত্যিই আপনার মঙ্গল চায় আর কে শুধু আপনার শক্তি পরীক্ষা নিতে এসেছে। অনেক সময় চুপ থাকা মানেই সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। আপনি তখন পরিস্থিতিকে নিজের মতো করে ঘুরিয়ে নিতে পারেন, কারণ আপনি আবেগে নয়, বুদ্ধিতে কাজ করছেন। যখন কেউ আপনাকে ভুল বোঝে বা আঘাত দেয়, তখন তৎক্ষণাৎ প্রতিক্রিয়া না দিয়ে কিছুটা সময় নিন। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নিজেই বুঝে যাবে তার ভুলটা কোথায় হয়েছে। এইভাবে আপনি নিজের মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন, আবার অন্যদেরও শেখাবেন যে আপনি সহজে প্রভাবিত হন না।
চুপ থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের শান্তিকে প্রাধান্য দেওয়া। আপনি যদি প্রতিটি লড়াইয়ে অংশ নিতে যান, তাহলে আপনার মানসিক শক্তি ক্ষয় হবে। কিন্তু যদি আপনি জানেন কোন লড়াইয়ে অংশ নেওয়া উচিত আর কোনটা এড়িয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ, তাহলে আপনি নিজের জীবনকেই শান্ত এবং সম্মানজনক করে তুলতে পারবেন। তাই চুপ থাকা শিখুন, কারণ কখনো কখনো নীরবতাই সবচেয়ে জোরালো উত্তর। দ্বিতীয় কৌশল, নিজেকে ব্যস্ত রাখুন, সময়ই আপনাকে মূল্যবান করে তোলে। জীবনে যদি আপনি চান মানুষ আপনাকে সম্মান করুক, আপনার উপস্থিতিকে গুরুত্ব দিক, তাহলে প্রথমেই নিজের সময়ের মূল্য বুঝতে হবে। কারণ যতক্ষণ আপনি অবসর থাকবেন, অন্যরা আপনাকে অবহেলা করবে। কিন্তু একবার যদি তারা বুঝতে পারে যে আপনি নিজের জীবনে ব্যস্ত, তখনই তারা আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের সময়কে অপচয় করে, সে ধীরে ধীরে নিজের সম্মান হারায়। এই কথার অর্থ গভীর। যদি আপনি নিজের সময়কে অর্থপূর্ণ কাজে ব্যবহার না করেন, তাহলে আপনি নিজেই নিজের মূল্য কমিয়ে ফেলছেন। মানুষ সবসময় সেই ব্যক্তির পিছনে ঘুরে যাকে পাওয়া কঠিন। তাই নিজেকে ব্যস্ত রাখুন নিজের উন্নতির কাজে, নিজের লক্ষ্য পূরণের পথে। আপনি যখন পড়াশোনা করছেন, নতুন কিছু শিখছেন, শরীরচর্চা করছেন বা নিজের কাজের মধ্যে মন দিচ্ছেন, তখন আপনার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়। এই আত্মবিশ্বাসই আপনাকে আলাদা করে তোলে। আপনি তখন আর কাউকে ইমপ্রেস করার জন্য নয়, নিজের উন্নতির জন্য বাঁচতে শুরু করেন। যখন আপনি ব্যস্ত থাকবেন, তখন অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে সময় নষ্ট করার সুযোগ থাকবে না। আপনি তখন নিজের শক্তি সঠিক জায়গায় বিনিয়োগ করতে পারবেন। এতে শুধু আপনার মানসিক শান্তিই বাড়বে না, অন্যরাও আপনাকে নতুনভাবে দেখতে শুরু করবে। তারা বুঝতে পারবে আপনি আগের মতো সহজে সময় দেন না, আপনি এখন নিজের জীবনের মালিক। এই পরিবর্তনই মানুষকে টানে আপনার দিকে। ব্যস্ত থাকার আরেকটি বড় উপকার হল, আপনি নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকবেন। কারণ অলস মন সবসময় দুঃখ, হতাশা আর তুলনার মধ্যে ডুবে থাকে। কিন্তু ব্যস্ত মন থাকে সৃজনশীলতায় ভরা, সেখানে দুঃখের জায়গা কম। তাই যখনই আপনি অনুভব করবেন কেউ আপনাকে অবহেলা করছে বা উপেক্ষা করছে, তখন দুঃখ পাওয়ার বদলে নিজেকে আরও ব্যস্ত করে তুলুন। নিজের কাজ, নিজের স্বপ্ন, নিজের উন্নতির দিকে মন দিন। মনে রাখবেন, সময়ের মূল্য যারা বোঝে, তারা নিজের মূল্য বোঝে। আর যারা নিজের মূল্য বোঝে, তারা কখনো অন্যের হাতে খেলনা হয় না। তাই আজ থেকেই নিজের সময়কে সম্মান করতে শিখুন। কারণ আপনি যত বেশি নিজের জীবনে ব্যস্ত থাকবেন, ততই মানুষ আপনাকে খুঁজবে, বুঝবে এবং আপনার গুরুত্ব অনুভব করবে।
তৃতীয় কৌশল, প্রত্যেক বার্তা বা আহ্বানে সাড়া দেবেন না। জীবনের অন্যতম বড় ভুল হল, আমরা ভাবি সবাইকে উত্তর দেওয়া আমাদের দায়িত্ব। কেউ মেসেজ পাঠালে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে হবে, কেউ ডাকলে সঙ্গে সঙ্গেই যেতে হবে। এই ধারণাই আমাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের নীরবতা ভাঙতে জানে না, সে নিজের মূল্য বুঝতে পারে না। এর মানে আপনি যখন নিজের উপস্থিতিকে সহজলভ্য করে ফেলেন, তখন মানুষ আপনাকে গুরুত্ব দিতে শেখে না। প্রতিটি মেসেজের উত্তর দেওয়া, প্রতিটি কল রিসিভ করা বা প্রতিটি তর্কে অংশ নেওয়া আপনার কাজ নয়। জীবনে কিছু কিছু জায়গায় নীরব থাকা, অনুপস্থিত থাকা বা দেরি করে সাড়া দেওয়া প্রয়োজন, কারণ এই দেরিতেই আছে মূল্য তৈরি হওয়ার রহস্য। আপনি যখন সবসময় পাওয়া যান, মানুষ ধরে নেয় আপনি কিছুই করছেন না, আপনার সময়ের দাম নেই। কিন্তু একবার যদি তারা দেখে আপনি ব্যস্ত, আপনি প্রতিটি জিনিসে সাড়া দেন না, তখন তারা আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনি কাকে উত্তর দেবেন আর কাকে দেবেন না, সেটা নির্ধারণ করা। সবাই আপনার জীবনের সমান মূল্যবান নয়। কেউ কেউ শুধু কৌতূহলবশত যোগাযোগ করে, কেউ নিজের স্বার্থে আসে, আবার কেউ আসে আপনার শক্তি খরচ করানোর জন্য। তাই প্রতিটি মেসেজের উত্তর দেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এই সাড়া দেওয়া কি প্রয়োজনীয়? এতে আপনার লাভ কি, নাকি শুধু সময়ের অপচয় হবে? এই অভ্যাস শুরুতে কঠিন লাগবে, কারণ আমরা সবাই চাই অন্যরা আমাদের পছন্দ করুক। কিন্তু যতই আপনি নিজের সীমানা তৈরি করবেন, মানুষ ততই আপনাকে সম্মান করবে, কারণ তারা বুঝবে আপনার সময় সবার জন্য নয়। আরেকটা বিষয় মনে রাখবেন, নীরবতা বা না বলা অনেক সময় শব্দের থেকেও বেশি প্রভাব ফেলে। আপনি যখন সাড়া দেন না, মানুষ ভাবতে বাধ্য হয় আপনি কি ভাবছেন। সেই অনিশ্চয়তাই তাদের আপনার দিকে টেনে আনে। এটা কোনো অহংকার নয়, বরং আত্মসম্মানের প্রকাশ। তাই আজ থেকেই শিখে নিন, প্রত্যেক আহ্বানে সাড়া দেওয়া মানেই আপনার দায়িত্ব নয়। কিছু কথা, কিছু মেসেজ, কিছু মানুষকে ইগনোর করাই বুদ্ধিমানের কাজ। কারণ আপনি যত বেশি সবার হাতে নিজেকে তুলে দেবেন, তত দ্রুত তারা আপনাকে হারিয়ে ফেলবে। কিন্তু আপনি যখন নিজের উপস্থিতিকে সীমিত করবেন, তখনই আপনার মূল্য আকাশ ছোঁয়া হয়ে উঠবে। চতুর্থ কৌশল, নিজের মর্যাদা বজায় রাখুন, সবার মন জয় করতে যাবেন না। জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল, আমরা সবাইকে খুশি করার চেষ্টা করি। অফিসে, পরিবারে বা বন্ধুমহলে সবাই যেন আমাদের ভালোবাসে, প্রশংসা করে, এই চাওয়াটাই আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। কিন্তু বাস্তবতা হল, সবাইকে খুশি করা কখনো সম্ভব নয়। কেউ না কেউ সবসময় আপনার বিরুদ্ধে কথা বলবেই, আপনাকে অপছন্দ করবেই। চাণক্য বলেছেন, যে মানুষ সবার মন জয় করতে চায়, সে নিজের শান্তি হারায়। তাই নিজের মর্যাদা রক্ষা করাই বুদ্ধিমানের কাজ।
আপনি যদি প্রতিটি মানুষের প্রত্যাশা পূরণ করতে যান, তাহলে আপনি নিজের চরিত্র হারিয়ে ফেলবেন। একসময় বুঝবেন আপনি আর নিজে নেই, বরং অন্যদের ইচ্ছামতো চলা এক পুতুলে পরিণত হয়েছেন। তাই নিজেকে পরিবর্তন করার আগে ভাবুন, এই পরিবর্তন কি নিজের ভালো জন্য, নাকি শুধু কারো মন রক্ষার জন্য। যদি সেটা শুধু অন্যের খুশির জন্য হয়, তবে থেমে যান। কারণ যে মানুষ নিজের মর্যাদা ত্যাগ করে অন্যের মন জয় করতে চায়, সে একদিন নিজের চোখে নিজের সম্মান হারায়। নিজের মর্যাদা বজায় রাখা মানে অহংকার নয়, বরং নিজের সীমা জানা। আপনি যদি কাউকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাতে দোষ নেই। কিন্তু যখন কেউ বারবার আপনার সম্মানকে অগ্রাহ্য করে, তখন নীরব থেকে বা দূরে সরে গিয়ে নিজের মর্যাদা রক্ষা করাই সঠিক সিদ্ধান্ত। অনেক সময় চুপ থাকা বা ইগনোর করা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজেকে ছোট হতে না দেওয়া। যে মানুষ নিজের মর্যাদা বজায় রাখতে জানে, সে কখনো কারো চোখে পড়ার জন্য কিছু করে না, বরং সে নিজের কাজের মাধ্যমে, নিজের আচরণের মাধ্যমে সম্মান অর্জন করে। যখন আপনি নিজেকে সম্মান দিতে শিখবেন, তখন অন্যরাও আপনাকে সম্মান করবে। মনে রাখবেন, পৃথিবীতে সবাই আপনাকে ভালোবাসবে না, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি নিজের মর্যাদা ধরে রাখতে পারেন, তাহলে যাদের ভালোবাসা সত্যিকারের, তারা আপনার পাশে থাকবে। আর বাকিদের হারিয়ে গেলেও আপনার কিছুই হারাবে না। তাই আজ থেকেই নিজের মর্যাদাকে অগ্রাধিকার দিন। কাউকে খুশি করার জন্য নিজের মূল্য কমিয়ে ফেলবেন না। কারণ যে নিজের মর্যাদা রক্ষা করতে জানে, সে সমাজে যেমন সম্মান পায়, তেমনি নিজের ভেতরেও শান্তি খুঁজে পায়। পঞ্চম কৌশল, ইগনোরের মাধ্যমে নিজের গুরুত্ব প্রমাণ করুন। অনেকেই ভাবে কাউকে ইগনোর করা মানে অহংকার করা, কিন্তু বাস্তবে এটা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ। যখন আপনি কাউকে ইগনোর করেন, আপনি আসলে নিজের শান্তি, নিজের মানসিক শক্তি আর নিজের মর্যাদাকে অগ্রাধিকার দেন। চাণক্য বলেছেন, যে মানুষ অন্যের আচরণে দ্রুত প্রতিক্রিয়া দেয়, সে নিজের শক্তি নষ্ট করে ফেলে। তাই ইগনোর করা মানে হল নিজের শক্তি বাঁচিয়ে রাখা। যখন কেউ আপনাকে অযথা সমালোচনা করে বা আপনাকে বুঝতে চায় না, তখন তার সঙ্গে তর্কে না গিয়ে চুপ থেকে দূরত্ব বজায় রাখুন। এতে সে প্রথমে ভাববে আপনি দুর্বল, কিন্তু কিছুদিন পরই বুঝবে আপনি আসলে নিজের আবেগের উপরে নিয়ন্ত্রণ রাখেন। মানুষ সবসময় সেই ব্যক্তির প্রতি টানে যে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারে। আপনি যত বেশি শান্ত, তত বেশি শক্তিশালী বলে মনে হয়। ইগনোর করার আরেকটি বড় শক্তি হল, এতে আপনি অন্যের হাতে নিয়ন্ত্রণ ছেড়ে দেন না। কারণ আপনি যখন প্রতিক্রিয়া দেন, তখন অন্যরা আপনার আবেগের সুইচ টিপে দিতে পারে। কিন্তু আপনি যখন ইগনোর করেন, তখন সেই নিয়ন্ত্রণ কেবল আপনার হাতেই থাকে। আপনি সিদ্ধান্ত নেন কাকে গুরুত্ব দেবেন আর কাকে নয়। এতে আপনি নিজের জীবনের দিক নির্দেশনা নিজের মতো করে ঠিক করতে পারেন।
ইগনোর করার অর্থ এই নয় যে আপনি কাউকে ঘৃণা করছেন, বরং আপনি জানেন কোন সম্পর্ক আপনাকে শান্তি দেবে আর কোনটা দুঃখ দেবে। আপনি যখন নিজের মনের শান্তিকে অগ্রাধিকার দেন, তখন ধীরে ধীরে মানুষও বুঝতে শুরু করে যে আপনি সহজ নন, আপনাকে হারানো মানে এক বড় ক্ষতি। তারা তখনই আপনার কাছে ফিরে আসে, আপনাকে বোঝার চেষ্টা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইগনোর করা মানে নিজের আত্মসম্মান রক্ষা করা। আপনি যখন কাউকে ইগনোর করেন, তখন আপনি বলছেন, আমার শান্তি তোমার কথার চেয়ে বড়। এই উপলব্ধি একবার অর্জন করতে পারলে আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। তাই আজ থেকেই শিখে নিন কাকে ইগনোর করতে হবে, কাকে নয়। কারণ প্রতিটি প্রতিক্রিয়া মূল্যবান, আর আপনি যদি সেটা অপ্রয়োজনীয় জায়গায় ব্যয় করেন, তাহলে নিজের শক্তি ক্ষয় করবেন। ইগনোর মানে দূরে সরে যাওয়া নয়, বরং নিজের শান্তি আর মর্যাদা রক্ষার জন্য বুদ্ধিদীপ্ত নীরবতা। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখবেন, আপনার নীরবতা, আপনার ইগনোর, আপনার আত্মসম্মানই আপনাকে আলাদা করে তোলে। সবাইকে খুশি করা যায় না, কিন্তু নিজেকে সম্মান করা যায়। যদি আপনি আজ থেকেই নিজের মূল্য বুঝে চলতে শুরু করেন, তাহলে দেখবেন মানুষ নিজের থেকেই আপনাকে খুঁজে নেবে, আপনার উপস্থিতিকে সম্মান করবে। তাই নিজের শান্তি আর মর্যাদাকে সবসময় অগ্রাধিকার দিন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।